তো এটা হচ্ছে আপনার পশিকা মোড় যাওয়ার রাস্তা। তো সামনে আপনার পশিকা মোড়, তো মসজিদ মোড়, পশিকা মোড়। তো এটা হচ্ছে আপনার ছয় ফিট রাস্তা। হ্যাঁ, পশিকা মোড় থেকে পশিকা মোড় থেকে আপনার এখানে আসতে পাঁচ ছয় মিনিট সময় লাগে। তো এখন আমরা যে বাসাটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে, এবং আপনার এখানে আপনার এইটা হচ্ছে ইয়াসমিন কোম্পানির বাউন্ডারি। তো এটা হচ্ছে আপনার দুই গুণা জায়গা, এখানে আপনার বৈধ গ্যাস আছে, সব কিছু আছে। তো এটাই দেখতে যাইতেছি। তো এটা হচ্ছে আপনার ছয় ফিট রাস্তা সকলে চলাচল করার জন্য। তো এটা হচ্ছে এই দুই গুণ, এটা হচ্ছে বাড়ির গেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাসার গেট। বৈধ গ্যাস আছে, গ্যাস সংযোগ। হ্যাঁ, এই যে গ্যাসের লাইন এখানে, এই গ্যাস কিন্তু এখানে আপনার বৈধ। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই ফ্যাক্টরির বাউন্ডারি, ফ্যাক্টরি। এটা হচ্ছে গেট। রুম কয়টা?
রুম হলো সাতটা।
তো এই এখানে হচ্ছে আপনার রুম, সাতটা রুম করা আছে। তো এখানে আপনার সাতটা রুম করা আছে, গ্যাস সহ না গ্যাস। তো এখানে আপনার সাতটা রুম আছে, ড্রাম গাছ আছে, পনেরো একটা আছে, আটটা। হ্যাঁ, আচ্ছা, এটা বন্ধ আবার তো ভাড়া। আচ্ছা আচ্ছা। তো এখান থেকে আপনার এই ছয় ফিট রাস্তা, মেন মেইন আপনার আঠারো ফিট পিচ রাস্তা দিকে ছয় ফিট রাস্তা এটা। তো এই বাসার যাইতে আপনার সর্বোচ্চ এক মিনিট সময় লাগে পিচ রাস্তা দিকে, আর মাওনা থেকে আপনার এখানে আসতে পাঁচ মিনিট সময় লাগে। সামনে আপনার এই পশিকা মোড়। তো এটা হচ্ছে আপনার পশিকা মোড়ের রাস্তা, মাওনা যাওয়ার রাস্তা। হ্যাঁ, বাসা থেকে আপনার এই সামনে আপনার এটা বাসা, এটা হচ্ছে আপনার ছয় ফিট রাস্তা সকলে চলাচল করার জন্য। এটা হচ্ছে আপনার পশিকা মোড় যাওয়ার রাস্তা।